একটি পূর্ণাঙ্গ হোমিও চেম্বারের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলি প্রয়োজন হয়, ডাক্তার হালিম হোমিওতে সে সমস্ত ডকুমেন্টসগুলি সংরক্ষিত আছে। ডক্টর হালিম হোমিও চেম্বারের প্রধান বৈশিষ্ট্য, এই চেম্বারে কোনো খোলা বা লোকাল ওষুধ বিক্রি করা হয় না। পৃথিবীর যে বিখ্যাত তিনটি হোমিও ব্র্যান্ড কোম্পানি আছে, সেই তিনটির মধ্যে দুইটি জার্মানিতে, একটি সুইজারল্যান্ডে। জার্মানিতে যে দুইটি কোম্পানি, একটি রেকোয়েক, অপরটি ডক্টর উইমার শোয়েব এবং সুইজারল্যান্ডের হার্ভার্ড কোম্পানি। এই তিনটি কোম্পানির সিল ফাইলের মাধ্যমে ডক্টর হালিম হোমিওতে চিকিৎসা করা হয়। আপনারা যে সমস্ত ওষুধগুলো দেখছেন, এইভাবেই সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করা হয় এবং প্রতিটি পেশেন্টকে এই সিল ফাইলের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। সেজন্য আজ এই ডাক্তার হালিম হোমিওতে সুনাম এবং খ্যাতি অর্জন করেছে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ হালিমুদ্দিন। আজকে আমি আপনাদের সঙ্গে ডক্টর রেকওয়াগের উৎপাদিত ঔষধ ওলিয়াম জ্যাক ওষুধ নিয়ে আলোচনা করব। এই ওষুধটি আমরা এভাবে জার্মানি থেকে সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করে আনি। এই ওষুধটি পৃথিবীর প্রায় 140টির অধিক দেশে বিক্রি করা হয়। এই ওষুধটির প্রধান বৈশিষ্ট্য মহিলাদের মুখে, চিবুকে ও ঠোঁটের উপর অস্বাভাবিক লোম, গোঁফ, দাড়ি বৃদ্ধি রোধ করতে শ্রেষ্ঠ ঔষধ। এছাড়াও লিভার, গলা, বুক, পেট, অগ্নাশয়, কিডনি, ডিম্বাশয় ও পিঠের ক্ষেত্রে বিশেষভাবে ব্যথা রোধ করে। শরীরে ব্যথা দূর করতে ও এর কার্যক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। মেরুদণ্ডের ঘা ও জ্বালা পোড়ার ক্ষেত্রে প্রধান কাজ করে। মহিলাদের মুখে, চিবুকে ও ঠোঁটের উপর অস্বাভাবিক ছোট ছোট ঘন চুল, লোম এবং দাড়ি বৃদ্ধি রোধ করতে প্রধান ভূমিকা পালন করে। এছাড়াও শরীরে দাঁত এর মতন এক ধরনের ছত্রাক যা রোধ করতে এই ওলিয়াম জ্যাক, বিশেষ করে মেয়েদের অনেক সময় মুখে অবাঞ্ছিত দাগ এবং লোম, মেয়েদের ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি যে তাদের মুখে অবাঞ্ছিত লোম দাড়ি যে থাকে, এই লোম দাড়ি রোধ করতে ওলিয়াম জ্যাক একটি বিশেষ ভূমিকা অর্জন করে। যে সমস্ত মেয়েদের মুখে অবাঞ্ছিত লোম দাড়ি থাকে তাদের এই ওলিয়াম জ্যাক যদি কিছুদিন নিয়মিত সেবনের মাধ্যমে তাদের এই অবাঞ্ছিত লোম দাড়ির থেকে তারা মুক্তি পাবে ইনশাল্লাহ। তাই আমি বলবো, যাদের এই অবাঞ্ছিত মুখে দাগ, লোম দাড়ি এবং পশম মুখে দেখা দেয় তাদের জন্য বেস্ট মেডিসিন। এই ওষুধটি যদি সেবন করা যায় তাহলে অল্প দিনের মধ্যে মুখে এই অবাঞ্ছিত লোম দাড়ি গোঁফ তাদের থাকবে না। তাই আমি বলবো যে আপনারা একটু হলেও অথেন্টিক সিল ফাইল কিনে খাবেন। তবে মনে রাখবেন, আপনারা বাজারে কখনো খোলা বা লোকাল ওষুধ সেবন করিবেন না। বাজারের লোকাল বা খোলা ওষুধ সেবনের মাধ্যমে আবার একটি নতুন রোগের সৃষ্টি হতে পারে যা আপনার জীবনে একটি ঝুঁকি। তাই একটি হলো অথেন্টিক সিল ফাইল সেবন করিবেন এবং আপনার এই অবাঞ্ছিত লোম দাড়ির থেকে আপনি মুক্তি পাবেন। আর যারা আমার এই চ্যানেল দেখছেন এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দেননি, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। পরবর্তী নতুন ভিডিও দেখার আপনাদেরকে আমন্ত্রণ জানাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।